টাইম হয়ে গেছে, তো আমরা এখন আরতি শুনতে যাচ্ছি, সন্ধ্যা আরতি।
তো ভাই সকাল সকাল গিয়েছিলাম সেলুনে, কিন্তু সেলুনই বন্ধ, এখনও খোলেই নি সেলুন। তো কখন সেলুন খুলবে না খুলবে জানা নেই। তো 8টা বাজে প্রায়, এখনও খোলেনি, দেখি কখন যাই আবার। তো সারাদিন কী করবো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। শিলিগুড়িতে আমি আজকে আছি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা এখান থেকেই। Hey guys, welcome back to my new video. সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল উঠেই সেলুনে গিয়েছিলাম বললামই। শিলিগুড়িতে আমি আজকে আছি। শিলিগুড়ি এখান থেকে চলে যাব আর এক দুয়ের মধ্যে। যে কাজের জন্য এসেছিলাম সেই কাজ প্রায় হয়েই গেছে। রাস্তার অবস্থা দেখছো তোমরা, আর চারিদিকে সুন্দর জায়গাটা এদিকে, এই যে মন্দির একটা। যাই হোক, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করি কিছু, দেন পরে আবার যাবো সেলুনে। সো গাইস, আজকে বেসিক্যালি যাবো আমরা হচ্ছে শিলিগুড়ির বিখ্যাত একটা জায়গা যাকে আমরা বলি iskcon মন্দির। তো আজকে আমরা যাবো হচ্ছে শিলিগুড়িতে iskcon মন্দিরে। তো গাইস অনেক দেরি হয়ে গেছে আবার ব্লগ করতে করতে, মোটামুটি 4:30 5টা বেজে গেছে বলতে পারি, 4:30 5টা বেজে গেছে। আর এখন আমরা বেরোবো বাড়ি থেকে, কারণ এখন যাচ্ছি হচ্ছে iskcon মন্দির। তোমরা জানো সকালে বলেছিলাম, যখন সকাল সকাল উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে গেলাম সেলুনে, তখন বলেছিলাম। তো এখন যাচ্ছি ওটা iskcon মন্দিরে। আমরা সবাই বাড়ি থেকে, সবাই বলতে কাকুর বাড়িতে থেকে কাকুরা যাচ্ছে, কাকু কাকিমণিরা, আর ভাইরা যাচ্ছে, আর দিদন আসছে, দিদন যাচ্ছে, আর আমি যাচ্ছি। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। আর iskcon মন্দিরে খুব সুন্দর একটা ভিউ তোমাদের দেখাবো, খুব সুন্দর দৃশ্য দেখাবো। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে। আর এদিকে সানসেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে সুন্দর একটা আলো। তো চলো ফটাফট এখান থেকে গিয়ে গাড়ি ধরবো, গাড়িতে করে iskcon মন্দির যাবো। তো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, iskcon মন্দিরে আবার সন্ধ্যা আরতি হয়, তো সন্ধ্যা আরতি তো মাস্ট দেখবোই আমরা, তাই জন্য সন্ধ্যার সময় যাচ্ছি আজকে। কারণ যতবার গিয়েছি, আগে একবার দুবার গিয়েছিলাম, কিন্তু সকালবেলা ঘুরে আসছি। তো সকালবেলা সন্ধ্যা আরতি যে একটা হয় iskcon মন্দিরে, সেটা দেখা হয়নি কোনোবার। এবার ফার্স্ট টাইম আমার পক্ষে সন্ধ্যা আরতি দেখা। এমনিতে আমি গয়াতে দেখেছি, তারপর বেনারসে দেখেছি সন্ধ্যা আরতি, অনেক জায়গায় সন্ধ্যা আরতি দেখেছি, কিন্তু ইস্কনেরটা দেখা হয়নি এখনও, না মায়াপুর না এই শিলিগুড়ি। মায়াপুরেও আমি যাইনি, শিলিগুড়িতেও এখনও যাওয়া হয়নি। তো মানে সন্ধ্যা আরতি দেখতে মেইনলি। তো আজকে সন্ধ্যা আরতি দেখবো, তোমাদের সাথে শেয়ারও করবো সন্ধ্যা আরতি কেমন হয় না হয়, আর কতটা সুন্দর হয়, কি হয় না হয়, সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো খুব ভালো লাগবে ভিডিওটা আজকে, কারণ একটা সুন্দর একটা জায়গায় যাচ্ছি, একটা মন্দিরে যাচ্ছি বলতে গেলে।
তো গাইজ মন্দিরে চলে এসেছি আমরা, আর মন্দিরে এসে এখানে জুতা রাখতে হয়, এক ব্যাগ 10 টাকা করে। তো তারপর এখান দিয়ে এন্ট্রি।
তো গাইজ আমরা দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে এই যে মন্দিরটা, এই যে সন্ধ্যা আরতি 6:30 থেকে শুরু হবে 7টা পর্যন্ত। আর এটা একটা ফুড কোর্ট, এখানে প্রসাদ পাওয়া যায়, কিনে খেতে পারবে। আর অনেক দোকান আছে এখানে, আরও অনেক কিছু রয়েছে দেখতে পাচ্ছ। আর লোকের তো ভিড় প্রচুর, লোক আসছে একের পর এক, আর ভিড় হতেই আছে একের। তো চলো আমরা এখন ওই জায়গাটাতে যাই, রথটা দেখে আসি, তারপর আরও মন্দিরের ভিতরে ঢুকতে হবে আবার। তো চলো ফটাফট একবার রথের সামনে থেকে ঘুরে রথের থেকে তারপরে আসি। তো গাইজ এটা হচ্ছে একটা ফটো জোন, দেখতেই পারছো। ফটো না তুলে তুমি ভিতরে যেতে পারবে না। মানে এখানে বোটিং এর ব্যবস্থাও আছে, এই যে বোট, এইটুকুই ঘোরাবে, এইটুকু নিয়ে যে হচ্ছে ব্যাপার। আরতির টাইম হয়ে গেছে, তো আমরা এখন আরতি শুনতে যাচ্ছি। সন্ধ্যা আরতি 6:30টার থেকে শুরু হয়, আর 6:30 বেজেই গেছে। তো এই মন্দিরের ভিতরে হবে, তো চলো ফটাফট যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো গাইজ এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, চলো দেখাচ্ছি। তো গাইজ তোমরা সন্ধ্যা আরতি দেখলে, তো এখন সন্ধ্যা আরতি দেখে বেরোলাম মাত্র এখান থেকে। আর এখানে কিছু দোকানপাট আছে আরও খাবার দাবার দোকানের। তো গাইজ আজকের ব্লগটা এটুকুই ছিল। তো কেমন লেগেছে আজকে iskcon মন্দিরের ট্যুরটা? তো এখন বেরিয়ে যাবো এই পাশ দিয়ে, খুব সুন্দর একটা রাস্তা। তো চলো আবার কোনো না কোনো সময় আসবো, ব্লগ করবো, তোমাদের সাথে দেখাবো তোমাদেরকে। আশা করি যেটুকু দেখাতে পেরেছি দেখালাম আজকে আমি।
গাইস সন্ধ্যা আরতি হয়ে গেল। সন্ধ্যা আরতির পর ওখানে প্রসাদ দিল, প্রসাদ খেলাম আমরা। প্রসাদ প্রসাদ খেয়ে এখন বেরোবো এখন এখান থেকে, বাড়ি যেতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, 7:30 8টা বেজে গেছে হয়তো বা প্রায়। তো 8টা কি 8:30 বাজে। তো যাই হোক এখন বেরোবো আমরা এখান থেকে। না 8:30টার দিকে মন্দির বন্ধ হয়, তো 8টা বাজে হয়তো বা, এখন কীর্তন হচ্ছে। তো চলো এখন বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইজ যেটা ব্যাপার, কালকে তোমরা দেখলে iskcon থেকে ঘুরে আসলাম। কালকে কি তোমরা এই আগের ভিডিওতেই দেখেছো, তো আর হয়তোবা আগের ভিডিওতে না দেখে এই ভিডিওতেই দেখেছো ফার্স্টের পার্টে। এটা আজকে নেক্সট দিন, আজকেও আবার iskcon যাচ্ছি। কেন যাচ্ছি? আজকে মা ওরা এসেছে বাড়ি থেকে, কামাখ্যাগুড়ি থেকে আলিপুরদুয়ার, সেখান থেকে আজকে শিলিগুড়িতে কাকুর বাড়িতে আসছে মা ওরা, মা বাবা মামা মামি এরা সবাই আসছে, ভাই। তো ওরা চলে গেছে অলরেডি টোটো করে iskcon-এ। আমি আর কাকু যাবো এখন, কাকুর যেহেতু আজকে অফ ডে ছিল অফিসে, আবার যাচ্ছি।
Iskcon এ তোমাদের আজকেও কিছু কিছু ভিউ দেখাবো। ওখানে ক্যামেরা not allowed থাকে, ওখানে অ্যালাউড নেই ক্যামেরার। তো কিন্তু তবুও আমরা অনেকটা লুকিয়ে লুকিয়ে চেষ্টা করেছি, কারণ অনেক লোককে দেখলাম যে তারা ওখানের কাজ করে, তারাও ছবি তুললো, ভিডিও করলো, এমনকি যারা যারা ওখানের মানে সদস্য নয় ঠিক, কি বলে ওটাকে, শিষ্যা, তারাও তুললো। তার জন্য আমরা কয়েকটা ভিডিও ছোটো নিয়েছিলাম, তারপরে ছবি তুলেছিলাম। যাই হোক, তোমরা দেখেছো থাম্বনেলও, এমনকি ভিডিওতেও দেখেছো তোমরা একটু আগে। তো আজকে চেষ্টা করবো সেমভাবে কাজ করার, ওরকম করে যদি করতে পারি তাহলে অবশ্যই করবো। তোমাদেরকে আরও ভালো করে দেখাবো, একদম রাধাকৃষ্ণের যে মূর্তিটা সেটা দেখানোর চেষ্টা করবো। যাই হোক, ভালো করে দেখাবো সামনে থেকে, যদি পারি চেষ্টা রাখবো নিজের। আর দেখি আজকে যাচ্ছি কোথায়, কী করছি না করছি, কী মানে কী খাচ্ছি না করছি না, কীভাবে যাচ্ছি কীভাবে আসছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। টাইম যদি তুমি দেখো তোমরা, তাহলে টাইম দেখতে পারবে 5:30 নাগাদ, প্রায় 5:30টার উপরে হয়ে গেছে। তো এখন ফটাফট বেরোবো, বেরিয়ে মোটামুটি আধা ঘন্টার মধ্যে
कोई जंगल सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे ना भाले ना जाने ना लाए रे।
জয় পঞ্চত ভগবান জয়। হরে কৃষ্ণ। সকালে প্রণাম।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর।